কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে প্রতিবন্ধী মানুষদের বিভিন্ন সরঞ্জাম দেওয়া হলো। কেন্দ্রীয় সরকারের Ministry of Social Justice and Empowerment এর পক্ষ থেকে উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগরে বনগাঁ লোকসভার প্রতিবন্ধীদের বিভিন্ন সরঞ্জাম দিলেন শান্তনু ঠাকুর। এদিন ঠাকুরনগর তালতলায় আনুষ্ঠানিকভাবে তাদের হাতে ব্যাটারি চালিত ভ্যান ও হাতে চালিত ভ্যান তুলে দেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। প্রায় সাড়ে তিনশো মানুষ এদিন এই সরঞ্জাম দেওয়া হয়। সরঞ্জাম পেয়ে খুশি বিশেষভাবে সক্ষম মানুষেরা। তারা বলছেন, এতদিন তাকে বাড়ির বাইরে বেড়াতে অন্যের সাহায্য নিতে হতো, এখন নিজের ইচ্ছে মতো বাড়ির বাইরে যেতে পারবে। কেউ তা আবার নিজের ব্যবসা করার স্বপ্ন দেখতে শুরু করেছেন। শান্তনু ঠাকুর বলেন, বিশেষভাবে সক্ষম মানুষেরা যত বেশি বাইরে বেরাবে তাদের তত বেশি মানসিকতা ভালো থাকবে। সেই সমস্ত দিক মাথায় রেখেই তাদের এই সরঞ্জাম দেওয়া হলো। আগামীতে বনগাঁ লোকসভার বিভিন্ন ব্লকেই কাজ করা হবে।
আজকে আমাদের ভারত সরকারের যে বা সোশ্যাল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট এম্পাওয়ারমেন্টের যে মন্ত্রণালয় আছে, সেখান থেকে আমাদের যারা আমার কনস্টিটিউন্সি যারা ডিসেবল পার্সন আছে তাদের বিভিন্ন ইনস্ট্রুমেন্টের মাধ্যমে সহযোগিতা করা হয়েছে। সেই প্রোগ্রাম উনি করে গেছিলেন আগে, এটা দ্বিতীয় প্রোগ্রাম। এভাবে পুরো জেলা জুড়ে এবং লোকসভা জুড়ে প্রত্যেকটা ব্লকে প্রোগ্রাম হবে আগামীতে আমাদের, কারণ ডিসেবলদের সক্ষম করে গড়ে তোলা, কারণ তারা যত বেশি বাইরে বেরোবে তত বেশি তাদের মানসিকতা ভালো থাকবে, তাদের স্বতঃস্ফূর্ততা বাড়বে। তো আমরা চাইছি সেই সমস্ত দিকে লক্ষ্য করে এই কর্মকাণ্ড করবার জন্য।
কতজন মানুষকে আজকে দেওয়া হলো?
আজকে এখানে প্রায় সাড়ে তিনশো মানুষকে দেওয়া হবে, বিভিন্ন প্রোডাক্ট আছে, ঠিক আছে, পাশাপাশি প্রত্যেকটা মণ্ডলী এরকমভাবে দেওয়া হবে।
আরেকটা প্রশ্ন ছিল যে বনগাঁয় ডাকুকে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
ও নিয়ে কোনো কথা বলবো না, ওর যা প্রাপ্য সেটা পেয়েছে।
এটা আমার চলাফেরা করতে সুবিধে হলো। দেখা যাচ্ছে যে কারোর জন্য অপেক্ষা করতে হতো, সেটা এখন করা লাগবে না। দেখা যাচ্ছে যে আমি কোনো একটা কাজ করতে যদি যেতে চাই, সেটা আমি করতে পারবো, নিজের স্বাধীনভাবে করতে পারবো।
এতদিন কি অসুবিধা হতো?
এতদিন এতদিন আমি ট্রাইসাইকেল চালাতাম, তাতে করে আমার হাতে প্রেশার দিয়ে চলতে হতো। এখন সেটা এখন ব্যাটারির মাধ্যমে সেটা আমার চলতে হবে।
এটা তো সুবিধাজনক।
এটা আমার খুবই সুবিধা হলো।
কি কাজ করেন আপনি?
আমি সেলাই কাজ করি, দর্জি সেলাই।
এখন কি মনে করলে কোনো ব্যবসাও করতে পারবেন?
এখন আমি যদি মন করি যে কোনো একটা ব্যবসা করব, সে আমি করতে পারবো নিজের স্বইচ্ছায়।
এটা এখন ম- আহ, ব্যবসা করতে পারবেন এটা এখন মনে হচ্ছে পারবেন?
হ্যাঁ, আমি এখন মন করলে আমি কিছু একটা ব্যবসা করে খেতে পারবো।
কেন মনে হচ্ছে এখন?
এটা আমার শান্তনু ঠাকুর দিয়েছে, এখন সেটা আমার সুবিধার জন্য দিয়েছে। এখন আমি যেটা মন করলে আমি কোনো একটা কাজকর্ম করে খেতে পারবো।
এক- আগে তো যে জায়গায় যেতে সময় যতটা লাগতো এখন তো অনেক কম লাগবে।
এখন আগে যেখানে যেতাম সেখানে তো সময়টা বেশি লাগতো, কষ্ট বেশি হতো। এখন সেটা সময় কম লাগবে, কষ্ট কম হবে।
আপনার নাম?
আমার নাম রবীন পাল, বাড়ি মসলন্দপুর, দক্ষিণ বেতকুল।
হ্যাঁ, আজকে দিল।
কি বলবেন?
আমি এই গাড়িটা পেয়ে খুব উপকৃত।
আমাকে দৈনন্দিন অনেক দূর যেতে হয় টিউশন পড়ার জন্য, তার জন্য আমাকে আগে দেওয়া হয়েছিল ট্রাইসাইকেল, কিন্তু আমি ব্যাটারির গাড়ি পেয়ে খুব খুশি। আমার নাম আবদুল্লাহ মণ্ডল। আমার বা না, আগে কখনো পাইনি।
আগে কোনোদিন পেয়েছেন? আগে চালিয়েছেন এই গাড়ি?
হ্যাঁ, চালিয়েছি লোকের।
লোকের। এটা পেয়ে কতটা খুশি?
আমি খুব আনন্দিত।
কত বছর ধরে এই গাড়ির জন্য আপনার দাবি ছিল?
বিগত আমার আশা ছিল বিগত চার পাঁচ বছর ধরে, কিন্তু এবার চার পাঁচ মাস বাদে অ্যাপ্লিকেশন করার পরে পেয়েছি।
আপনার নাম?
আমার নাম আবদুল্লাহ মণ্ডল, বাদুড়িয়া থানার অন্তর্গত সোমপুর গ্রামের বাসিন্দা।
আগামী চোদ্দই জানুয়ারি কমল সাথী নিউরোসাইকিয়াট্রি ক্লিনিকের আয়োজনে সাথী রায়ের চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে সাথী রায় মেমোরিয়ালের পক্ষ থেকে একটি ফ্রি হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। কল্যাণী মেইন স্টেশনের নিকটবর্তী কে এমডিএ সভাগৃহের দ্বিতলে চোদ্দই জানুয়ারি রবিবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত চলবে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসকের উপস্থিতিতে বিনামূল্যে জনহিতকর স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হবে। এখানে থাকবেন ডক্টর অভ্রনীল ধর, জেনারেল মেডিসিন এবং এন্ডোক্রিনোলজিস্ট, ডক্টর বিশ্বজিৎ সেন, শিশু রোগ, ডক্টর ইন্দ্রজিৎ চ্যাটার্জি, নাক কান গলা, ডক্টর সুপর্ণা রায় চ্যাটার্জি, মনোরোগ, ডক্টর সিদ্ধার্থ মল্লিক, দন্ত। সুতরাং আর দেরি না করে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পেতে নিজেদের নাম নথিভুক্ত করুন। নাম নথিভুক্তের সময়সীমা পয়লা জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। বিশদ জানতে ফোন করুন seven double zero double three six three seven eight, eight one five triple eight two three five two. Kanchrapara এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের phone number seven double zero three eight one two four one nine.
Cycle, van অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ eight one zero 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 seven one nine four eight.